কোনো এনসিপি বা কোনো কোর সাথে কোনো হাতাহাত হয় নাই, কোনো জোট হয় নাই। আমাদের এখানে কিছু কুচক্রি আছে, তারা এটা গুজব ছাড়ছে। জামাতের কিছু কুচক্রি আছে, পিতা এবং বাপে ছেলে, তারা গুজব ছাড়ছে এখানে অমুক অমুক। এটা না, এটা বিএনপির ঘাঁটি। এখানে তারেক রহমানের মেধা আছে, খালেদা জিয়া এখানে জানে এখানে বিএনপি কত শক্তিশালী। উপজেলা কমিটি, পৌর কমিটি, আমরা এই পাঁচ বছর পর্যন্ত কাজ করতে আসি মাঠে হাটে গ্রামে। সবচেয়ে মনির ভাই সবচেয়ে জনপ্রিয় নেতা এবং তাকে দিলে কোনো বিরোধ থাকবে না, সবাই ঐক্যভাবে কাজ করবে, তাতে কোনো দ্বিধা নাই। আমরা এখানে জামাতের ভোট আছে ছয় থেকে সাত হাজার, আর আমাদের ভোট আছে এক দেড় লাখের উপরে। আমরা চাই এ সিট বিএনপির মাটি, বিএনপির ঘাঁটি। ইনশাল্লাহ তারেক রহমান আমাদের দেশটা, খালেদা জিয়া দেশনেত্রী, আমাদের আমাদের নেতা, নির্যাতিত নেতা, দুর্দিনের নেতা মনির ভাইকে নমিনেশন দিলে আমরা Bauphal উপজেলা বিএনপি সমস্ত গ্রুপিং ভেদাভেদ করে তাকে জয়যুক্ত করে আমরা পার্লামেন্টে পাঠাতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Bauphal উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং সমস্ত ইউনিয়ন বিএনপি, এই বিএনপির অভিভাবক জনাব মনির হোসেন ভাই দুর্দিন অন্য কোনো নেতা ছিল না, অন্য কোনো সাথী ছিল না। তারা বিভিন্ন দল থেকে এই দল আসছে। মনির ভাই ছাত্র জীবন থেকে বিএনপি করছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সে জিয়া পরিবারের অন্যতম বিশ্বস্ত লোক। সাত মাস জেল খেয়েছে। আমরা Bauphal পৌর বিএনপি, উপজেলা বিএনপি এবং সমস্ত অঙ্গ সংগঠন মনির ভাইয়ের নেতৃত্ব চাই, মনির ভাইয়ের মনোনয়ন চাই।
নেতাকর্মীরা মাঠে কাজ করতেছে, সবাই উৎসাহ নিয়ে, উৎসাহ উৎফুল্লর সাথে আমরা মাঠে কাজ করতেছি, মানুষের দ্বারে দ্বারে ধানের শীষে ভোট চাইতেছি, মনির ভাইয়ের জন্য ভোট চাইতেছি এবং আমরা আশাবাদী যে বাউফলের এই পটুয়াখালী দুই বাউফলকে আমরা তারেক রহমানকে উপহার দিতে পারবো ধানের শীষে ইনশাল্লাহ। এবং সেই উপহারের নেতৃত্ব দেবেন আমাদের মনির হোসেন মনির ভাই। মনির ভাইয়ের নেতৃত্বে Bauphal বিএনপি সুসংগঠিত এবং নিরাপদ।